গত সোমবার আমরা গিয়েছিলাম ভিক্টোরিয়া। ভিক্টোরিয়া কিন্তু খুবই সুন্দর একটা জায়গা। এটা ব্রিটিশ কলাম্বিয়ার ক্যাপিটাল সিটি। আর ভ্যাঙ্কুভার থেকে টোয়াসিন ফেরি টার্মিনাল থেকে ফেরি ধরে প্রায় দেড় ঘন্টা লাগে ভিক্টোরিয়া যেতে। প্রথম ফেরিটা ছটার সময় ছাড়ে, বাট আমরা সাতটার সময় ফেরি বুক করেছিলাম। তো এই দেড় ঘন্টার রাস্তাটা আমরা খুবই এনজয় করেছি। আমরা সূর্যোদয় দেখতে পেরেছি, যেটা একদম বেস্ট ছিল এই টাইমের জন্য। আর আইল্যান্ডটা তো খুবই সুন্দর। আর এখানে প্রশান্ত মহাসাগরের মধ্যে দিয়ে আমরা এখানে ভেসে যাচ্ছি। আর ভেতরে কিন্তু সব কিছু এন্টারটেনমেন্টের ব্যবস্থা আছে, রেস্টুরেন্ট, তারপরে শপিং মল সব কিছু আছে। আপনি ওখানে আরামসে টাইম পাস করতে পারবেন দেড় ঘন্টা। বাচ্চাদের খেলার জন্য জায়গা আছে, আর্কেড আছে, প্লে এরিয়া আছে। ফেরি থেকে নেমেই প্রথমে যেখানে আমরা যাই সেটা হলো বুচার গার্ডেন। বুচার গার্ডেনটা বিশাল বড়, তিন চার ঘন্টা আরামসে আপনার লেগে যাবে পুরোটা কভার করতে, সবকটা এরিয়া। তো ওখানে একটু সময় নিয়ে যাবেন। আর ওখানকার বেস্ট হলো ওখানকার আইসক্রিম, আইসক্রিম তো না, জেলাটো। তো ওখানে বিভিন্ন রকমের ফুলের আর ফলের ফ্লেভার, মানে একদম আনকমন ফ্লেভারের অনেক রকমের আইসক্রিম পাওয়া যায়। তো আমি কিছুই রেকর্ড করতে পারিনি। আইসক্রিম বেস্ট ওখানকার, একদম মাস্ট ট্রাই করবেন। তারপরে আমরা পার্লামেন্ট বিল্ডিংয়ের ওখানে গেলাম। আর ওখানে একটা ব্লু ফক্স বলে একটা ক্যাফে ছিল, যেখানকার খাবার কিন্তু খুবই ফেমাস। মানে উইকেন্ডে গেলে আপনাকে দু তিন ঘন্টা লাইনে দাঁড়াতে হবে, বাট লাকিলি আমরা উইকডেতে গিয়েছিলাম, তো সেরকম কিছু একটা ভিড় ছিল না। আর তারপরে আমরা এখন ফিরে যাচ্ছি, মোটামুটি বিকেল হয়ে গেছে। আর এই বাস রাইডটা কিন্তু বেস্ট ছিল। এটা একটা লং রুটের বাস ছিল, প্রায় দু ঘন্টা লেগেছে। আর আমরা ইচ্ছে করে এই বাস রাইডটা নিয়েছিলাম, কারণ এটা দু তিনটে ছোটো ছোটো টাউনের মধ্যে দিয়ে যায়, অনেক জায়গায় স্টপ করে। তারপরে এখানকার যেটা গ্রাম্য পরিবেশ ওটা আপনি এক্সপিরিয়েন্স করতে পারবেন এই বাস রাইডে। বিকেল ছটায় আবার আমরা ফেরিতে করেই বাড়ি ফিরে আসি।